কিছু মুসলমানের জন্য পুরো ধর্মের বদনাম হয়, পুরো মুসলিম জাতির বদনাম হয়। কথায় আছে না, দোষ করে বেহুদ্দা, মার খায় গোষ্ঠী সুদ্ধা। তো সেরকম হচ্ছে ব্যাপার। তো এইদিকে মন দিয়ে শুনুন, তাহলে হবে। আমি আল্লাহ রব্বুল ইজ্জতের অমীয় গ্রন্থ কালামে মজিদ থেকে আয়াতে কারিমা পেশ করেছি, সেই অনুপাতে কিছু কথা বলার মানে চেষ্টা করব, আল্লাহ পাক যদি বলান তবেই, কিন্তু মন দিয়ে শুনতে হবে। কথাটা হচ্ছে কি, যে মহান স্রষ্টা রব্বুল আলামিন আজকে তামাম জাহান যত পৃথিবীর বুকে সৃষ্টি রয়েছে, মৌলভী বলুন আর মৌলানা, মুয়াজ্জিন বলুন আর মুতাল, যত সৃষ্টি রয়েছে সবারই উদ্দেশ্য একটাই, যে আল্লাহকে কেমন করে পাবো। বুঝলেন? আল্লাহকে কেমন করে পাবো। যত সৃষ্টি রয়েছে সবাই চাই যে আল্লাহকে কেমন করে পাওয়া যায়, কিন্তু দুঃখের বিষয় হলো এটাই, আল্লাহকে কোন পথে পাওয়া যায়, আল্লাহর পথ অনুসরণ না করে আমরা নিজের নিজের মন মতন বেছে নিয়েছি। যে যেদিকে পাচ্ছে সে সেদিকে ভাবছে, এদিকে গেলে আল্লাহকে পাওয়া যায়। হ্যাঁ, জুম্মার দিন সপ্তাহ সপ্তাহ মিস কল মারে, জিজ্ঞেস করি কি ব্যাপার, অন্য দিনকে পাঁচ ওয়াক্ত আসো না, আবার জুম্মার দিনে তোমাকে দেখা যায়। বলে হুজুর বুঝবেন না, আল্লাহকে পাওয়ার জন্যে। বলে তাই নাকি? রমজান মাসে একটা মাস রোজা রাখে, 11টি মাস সিচিং ফাঁক, পাত্তা পাওয়া যায় না। ওকে জিজ্ঞেস করলে বলবে একটা মাস হচ্ছে রহমতের মাস, শুধুমাত্র আল্লাহকে পাওয়ার জন্যে। অনেক মানুষ আছে 40 দিন ধরে পিকনিক করে বাইরে যখন চিল্লা করে বেড়াই, জিজ্ঞেস করি কেন যাচ্ছ, বাপ তো মদ খাচ্ছে আর তুমি বাইরে তাবলিগ করছো, ব্যাপারটা কি? বলে হুজুর আল্লাহকে পাওয়ার জন্যে। বলে তাই নাকি? অনেক হিন্দু ভাইদেরকে দেখি এক হাঁটু গঙ্গার জলে নেমে সূর্যের দিকে মুখ করে অনুসরণ করে, ওম গঙ্গেশ্বরী জলেশ্বরী জগৎপতি বিধাতাময়ী। পৃথিবীর বুকে সূর্য রয়েছে বলে দিনের মুখ দেখতে পাই, সূর্য না হলে অন্ধকারে ডুবে মরতাম, সূর্য রয়েছে বলে আমরা উজালা দেখতে পাই। অতএব সূর্যই শক্তিমান, ইনাকে যিনি সৃষ্টি করেছেন মহান স্রষ্টাকে পাওয়ার জন্য করি। কাউকে চার্চে দেখি যাই কিসের জন্যে? বলে মহান স্রষ্টাকে পাওয়ার জন্যে। গির্জায় মাথা টেকো কিসের জন্যে? না তো মহান স্রষ্টাকে পাওয়ার জন্যে। মুসলমান তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, জালসা করো, মিলাদ মাহফিল করো, কিসের জন্যে? না তো কেবলমাত্র স্রষ্টাকে পাওয়ার জন্যে। নানান জনা নানান রকম পথ আর মত বেছে নিয়েছে, সবারই উদ্দেশ্য একটাই, কেবলমাত্র মহান স্রষ্টাকে কেমন করে পাবো। কিন্তু দুঃখের বিষয় হলো এটাই, মহান স্রষ্টাকে জিজ্ঞাসা না করে আমরা নিজে নিজের মন মতন চলি। বুঝতে পারছেন? ধরুন একটা কথা আপনাদেরকে বলি, আমার পুরাতন কথা তবু উদাহরণের জন্য বলছি।
আমি এখানে জালসায় এসেছি, আমার জন্য কমিটি ভাইরা অনেক টাকার আইটেম করেছে, 10,000 টাকার বাজেট করেছে শুধুমাত্র আমাকে খুশি করার জন্য। সত্যি ভাবিয়েন না, এখনো কিছু খাইনি, টাইম ছিল না বলে চা খেয়ে এসেছি, এমনি উদাহরণের জন্য বলছি, বুঝলেন তো। অনেক টাকা খরচা করেছে। আমাকে বলছে, ভাই খাসির মাংস খান। আমি বললাম, চলবে না ভাই, থাইরয়েড আছে। বলে রসগোল্লা রসমালাই, বলে ও তো চলবে না যেহেতু সুগার আছে। আল্লাহ রহমত সব নেই, হ্যাঁ এক্সাম্পলের জন্য বলছি। বললে ভাই তেলে ভাজা, বলে ও তো আরো চলবে না, তেলে ভাজা মুখের মজা পেটের সাজা। বলে কি খাবেন? বলে আমি কোথাও এলে গেলে সময় পেলে ভালো হলে কেউ দিলে এক কাপ চা খাই, বাকি ডাল চাল আতপ চাল মুরগির ঝাল এসব কিচ্ছু চলে না ভাই। বলে কি হলে দরকার ছিল? বলে আমার জন্য শুধু আলু সেদ্ধ, হ্যাঁ ডাল সেদ্ধ আর আলু ভর্তা হলেই যথেষ্ট ছিল, এত টাকা প্রয়োজন ছিল না খরচা করার। কমিটি তখন মাথা চুলকাচ্ছে আর বলছে, হাই রে হাই রে, একবার যদি জিজ্ঞেস করতাম হুজুরকে আপনি কি খেতে ভালোবাসেন, তাহলে কি হতো, হুজুরও খুশি হতো, আমাদের এত টাকা বাজেট ফালতু নষ্ট হতো না। শুধু হয়েছে কি, নিজের মন মতন করেছি, হুজুরকে জিজ্ঞাসা করি নাই, নিজের মন মতন করার জন্যে এত টাকা বেফালতু চলে গেল। রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, মাবুদ তুমি বলো, তোমাকে পাওয়ার জন্যে নানান জনা নানান রকম পথে অনুসরণ করে, কিন্তু তোমাকে কোন পথে পাওয়া যাবে? আমার আল্লাহ বলছে, শোনো, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যদি আমার পথ অনুসরণ করতে চাও তাহলে আগে আমার নবীর পথ অনুসরণ করো। যারা রসুলের ইত্তেবা করলো, রসুলের পথ অনুসরণ করলো, মহান আল্লাহকে পেয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। এবার এই কথা শুধু মুসলমানদেরকে নয়, পৃথিবীর বুকে যত সৃষ্টি রয়েছে সকল সৃষ্টিকে বলা হয়েছে মহান স্রষ্টাকে পেতে গেলে।